Google Sheets beginner টিউটোরিয়ালের আজকের ভিডিওতে আমরা দেখব ফাইল মেনুর লাস্ট অপশন প্রিন্ট। প্রিন্টের উপরে আলাদাভাবে একটা ভিডিও করা হচ্ছে, কারণ এই আপনার ডেটা স্প্রেডশিটে অনেক ডেটা থাকে, কলাম ওয়াইজও হাজার হাজার কলাম থাকতে পারে, রোজ তো মিলিয়নস অফ রোজ থাকতে পারে। সো এই সবগুলো কিভাবে প্রিন্ট করবেন এটা একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার। সো আমরা আমাদের যেই স্প্রেডশিটটা প্রিন্ট করতে চাই সেখানে এসে ফাইল প্রিন্টে গেলে বেশ কিছু অপশনস এখানে চলে আসবে সিলেক্ট করার জন্য। খেয়াল করেন এখানে লেখা আছে টপ 75, লেফট 25, রাইট। এটা হলো গিয়ে এই পেজের উপরের, নিচের, ডান এবং বাম দিকের মার্জিন কতটুক ছাড়বে সেইটা এখানে স্পেসিফাই করা আছে। আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারবেন। সো আমি এটা চেঞ্জ করে 0.5 ডিফল্ট ইঞ্চেস হিসাবেই চলে আসবে। উপর দিক থেকেও আমি 0.5 ইঞ্চেস ছাড়তে চাই। সো এইভাবে আমি উপর, টপ, লেফট অ্যান্ড চারপাশের মার্জিন প্রতিটা পেজের চেঞ্জ করতে পারি। এটা হলো গিয়ে আমার লেফট সাইডের ইন্টারফেসে। রাইট সাইডে দেখেন লেখা আছে প্রিন্টের নিচে কারেন্ট শিট, মানে শিট 1, 2, 3 যেই ট্যাবস অথবা শিটস আছে সেইখান থেকে সিলেক্ট করতে বলা হচ্ছে যে কারেন্ট শিটটা নাকি যেই সেলটা আমি সিলেক্ট করে এসেছি সেটা নাকি এন্টায়ার ওয়ার্কবুক। আমি এই পার্টিকুলার ক্ষেত্রে কারেন্ট শিটটা সিলেক্ট করলাম। এরপরে আমি যেই প্রিন্ট করব সেই প্রিন্টের যেই পেপারটা সেই পেপারের সাইজ সিলেক্ট করব। এখানে প্রিন্টারে যেই পেপার আছে সেইটার সাইজ, লেটার হতে পারে, লিগাল হতে পারে, ট্যাবলয়েড, যেই সাইজ আপনার আছে সেটা সিলেক্ট করে চাইলে কাস্টমাইজ সাইজও প্রিন্ট করতে পারেন, এনভেলাপের জন্য হতে পারে। এনিওয়ে আমাদের আমি যদি A4 size, যেটা নর্মালি সব জায়গায় হয়, এটা সিলেক্ট করে তারপরের অপশনটা হলো গিয়ে পেজ ওরিয়েন্টেশন, মানে এইটা হলো গিয়ে ল্যান্ডস্কেপ, মানে হরাইজন্টালি ওয়াইড। আমি যদি পোর্ট্রেট করি তাহলে এটা পেজটা লম্বা লম্বি দেখাবে, প্রিন্ট আউট লম্বা লম্বি হবে।
সো let's say আমি ল্যান্ডস্কেপ হিসেবে দিই প্রথমে, তারপরে এইটা স্কেলিং কি হবে। স্কেলিং মানে হলো গিয়ে এইটা আমি জুম ইন করব নাকি জুম আউট করব। সে আগে এই যে এই কাস্টমার স্টেট এইটা আসতেছে, আমি যদি এইটাকে 80% করি তাহলে আরও বেশি ডেটা একটা শিটে দেখাবে। এই দেখেন কাস্টমার স্টেট পার হয়ে গিয়ে আরও দুইটা কলাম একটা পেজে নিয়ে আসলো। নাও এইটা অনেক ক্ষেত্রেই দরকার হবে যদি আপনি অল্প জায়গার মধ্যে অনেক ডেটা আনতে চান। আবার আরেক দিক দিয়ে সমস্যা হলো প্রিন্ট আউট খুব ছোট হয়ে যাবে। It all depends আপনার রিকোয়ারমেন্টটা কি সেটার উপরে। সো আমরা আপাতত 100%-এই রাখি, বাড়াতেও পারেন, কোনো সমস্যা নাই। সো এরপরে আছে কাস্টম মার্জিন। আমি অলরেডি কাস্টম মার্জিন যেটা করে আসছি, এই যে এইখানে নাম্বারস চেঞ্জ করে আসছি, this is custom margin, custom numbers দেওয়া আছে। চাইলে আমি নর্মাল যেটা ডিফল্ট সেটা থাকতে পারে, fit width, sorry narrow, narrow মানে হলো গিয়ে দুই সাইডের যে মার্জিন সেগুলি ন্যারো হতে পারে, ওয়াইড মার্জিনটা ডিফল্ট যেটা আছে তার থেকে ওয়াইডার। কিন্তু কাস্টম দিয়ে আমি ভালো বুঝতে পারবো আসলে দুই পাশে কতটুক জায়গা ছেড়ে দেয়া হয়েছে। এরপরে আসতেছে ফরম্যাটিং। ফরম্যাটিং মানে হলো এই যে আমার সেলগুলা এর মধ্যে যে গ্রিড লাইন্স সেইটা শো করবে কি না। আমি যদি টিক করি, এই যে গ্রিড লাইন্সগুলি শো করে দিচ্ছে। আর এই পার্টিকুলার শিটে, স্প্রেডশিটে যদি কোনো নোটস থেকে থাকে তাহলে সেটা প্রিন্ট হবে কি হবে না সেইটা এখানে সিলেক্ট করলে তখনই গিয়ে শুধু নোটসটা প্রিন্ট হবে। এইটা কিন্তু কমেন্টস না, এটা হলো নোটস, কমেন্টের থেকে নোট ডিফারেন্ট।
ইন এনি কেস, এই যে এখানে একটা নোট আছে, আমি দেখাবো কোথায় ছিল এই নোটটা কিছুক্ষণ পরে। এই নোটটা, সো এই নোটটা তখনই প্রিন্ট হবে যদি আমি এই বক্সে টিক করে দিই। না, এটা বিরাট বড় শিট, সেই জন্য অনেক নিচে এসে দেখতে পাচ্ছি না। পেজ অর্ডারের ব্যাপারটা খুবই important. Over then down. Over মানে হলো আমি অরিজিনাল পেজে ফেরত যাই, ওভার মানে হলো গিয়ে এই কতগুলি সেল নিয়ে একটা পেজ, এর সেকেন্ড পেজটা কোনখানে আসবে? এই পাশে রাইট সাইডে চলে আসবে। এইটা পেজে আনার পরে এই দুইটা অথবা তিনটা সেকশনে একটা পেজ আনার পরে গিয়ে থার্ড পেজ অথবা ফোর্থ পেজ আসবে নিচের কলামে। That is over then down, মানে প্রথমে ডান দিক দিয়ে সম্পূর্ণটা প্রিন্ট করে তারপরে নিচে নামবে। আমি এখানেই দেখি, এই দেখেন নাম্বারস দিয়ে কিন্তু আমার কলামস নিচে নামছে, কিন্তু প্রিন্ট হচ্ছে হলো গিয়ে এই দিক দিয়ে রো ওয়াইজ আসতে আসতে যেখানে লাস্ট রো শেষ হয়েছে তার পরের রোটা এইখানে শুরু, এই সেকেন্ড পেজে শুরু হলো। এই যে সরি, এই যে এই পরের রোটা পরের কলামটা দিয়ে আবার শুরু হলো। অ্যান্ড then যেহেতু আমার এখানে স্পেস আছে মোস্ট লাইকলি কোনো এক জায়গায়, যার জন্য এইটা চলে আসছে। এটা আমরা পরে চেঞ্জ করে নিব ফরম্যাটিংয়ে, আরও ফরম্যাটিং করলে এসব সব চলে যাবে। এই দেখেন ডান দিকের পুরোটা প্রিন্ট করার পরে গিয়ে নেক্সট রো নাম্বারস প্রিন্ট করা শুরু করলো, তারপরে এই রোর ডান দিকের কলামগুলি প্রিন্ট করলো, তারপরে গিয়ে আবার রোজ। সো এইটা এই সাইড থেকে প্রিন্ট করে ডান দিকে আসবে, তারপরে আবার পরেরটুকু প্রিন্ট করবে, আবার ডান দিকে আসবে। This is how আমাদের এই যে ওভার দেন ডাউন, আর ডাউন দেন ওভার মানে হলো গিয়ে এই যে নাম্বারগুলো, অর্ডার আইডি 1 2 3 4 করে যে কয়টা অর্ডার আছে সবগুলি অর্ডার এইভাবে প্রিন্ট করে তারপরে গিয়ে ডান দিকের কলামসগুলি প্রিন্ট করবে। So there are total of 813 pages. যাক, ওইদিকে আমরা যাচ্ছি না। না, অ্যালাইনমেন্টের ব্যাপারটা খেয়াল করেন, হরাইজন্টালি রাইট সাইডে, মানে এই যে এই সবগুলি রো ডান দিকের এই মার্জিনের সাথে মিশে গেছে। সো আমি যদি লেফট অ্যালাইন করি তাহলে সে বাঁ দিকের সাথে মিশে যাবে, আর আমি যদি সেন্টার করি তাহলে মাঝ বরাবর দুই পাশে কিছু জায়গা রেখে মাঝ বরাবর থাকবে। আর ভার্টিক্যালি এই যে উপর থেকে জায়গা ছাড়বে না নিচের থেকে জায়গা ছাড়বে, এখানে যেহেতু তেমন কোনো জায়গা নাই, এটা ছেড়ে কোনো লাভ নাই। তারপরে দেখাচ্ছি টপে একটু জায়গা ছিল, উপরে উঠে গেছে। বটমের ব্যাপারটা ওই টপ থেকে একটু জায়গা ছেড়ে দিয়ে, অ্যান্ড সেন্টার মানে হলে উপর দিকে নিচ থেকে জায়গা সমান ছেড়ে দিবে। দেন আমি আসি হেডার অ্যান্ড ফুটারে। হেডার অ্যান্ড ফুটারের ব্যাপারটা হলো গিয়ে এই প্রতিটা শিটে পেজ নাম্বার দেওয়ার জন্য এইখানে ক্লিক করে দিলে এই দেখেন নিচে এই রাইট কর্নারে নাম্বার, পেজ নাম্বারটা চলে আসছে। এটা খুবই ইম্পর্টেন্ট, এইটা দিয়েই আপনি পরে পুরো শিটটা একটার পর একটা অ্যারেঞ্জ করতে পারবেন, নাহলে আপনি পুরোপুরি হারায় যাবেন। অনেকগুলো শিট, এই 800 না হলেও সে 5-10টা শিটও যদি প্রিন্ট করেন আপনি বুঝতে পারবেন না কোনটার পর কোনটা। সো এইটার পরে অপশন হলো গিয়ে ওয়ার্কবুক টাইটেল। এই পার্টিকুলার যে ওয়ার্কবুকটা আমরা প্রিন্ট করতেছি তার নাম কি ছিল সেইটা, এইটা হলো শিটের নাম। যদি কোনো শিটের নাম থেকে থাকে, এখানে ডিফল্ট শিট 1 ছিল তাই শিটের নাম এইভাবেই আসছে, ডিফল্ট নামটাই চলে আসছে। And current date and time, এই যে ডেট অ্যান্ড টাইম নিচে লেফট সাইডের নিচে এইভাবে ডিসপ্লে করবে। নাও এর পরের একটা ব্যাপার আছে, দেখেন এখানে ডিম হয়ে আছে, ডিসেবল হয়ে আছে, রিপিট ফ্রোজেন রো অথবা রিপিট ফ্রোজেন কলাম। আমার এই শিটে অরিজিনালি কোনো রো অথবা কলাম ফ্রোজেন ছিল না। ফ্রোজেন মানে হলো গিয়ে এই যে টপ হেডার, এইটা প্রতিটা শিটে সে প্রিন্ট করতে চাই আমি, তাহলে আমাকে এইটা ফার্স্টে এই রোটা ফ্রিজ করে আসতে হবে। এই যে ফ্রিজ করার এই যে বারটা উপরে লেফট সাইডে, এই যে আমি ধরে রেখেছি, হাত একটা দেখা যাচ্ছে, এটা ধরে এই এক নাম্বার রোর নিচে আসলে এই পুরো রোটা ফ্রিজ হয়ে গেল। এই দেখেন আমি যতই নিচে যাই এটা নড়ছে না। আমার এখানে কোনো কলাম নাই যেটা ফ্রিজ করে কোনো লাভ হবে, কিন্তু অনেক রিপোর্টে আছে যে আপনার কলামও দুইটা রো অ্যান্ড কলামও ফ্রিজের দরকার হতে পারে। সো আমরা প্রিন্টে গিয়ে দেখি কি ফ্রিজ হলো। এই যে ফুটারে গিয়ে দেখেন রিপিট ফ্রোজেন রো। আমি যদি এইটার এই যে পরের শিটে আসি, দেখেন কলামগুলির নাম প্রতিটা পেজে প্রিন্ট হয়ে আসতেছে। এটা যদি উঠাই দিই তাহলে এই যে দেখেন রোয়ের সরি কলামের নামগুলি আসতেছে না। এটা খুবই দরকার রোয়ের নামগুলি, সরি কলামের নামগুলি, না হলে এটা বোঝাটা ডিফিকাল্ট হয়ে যায় যে এই রো কলামগুলি আসলে কি রিপ্রেজেন্ট করে। সো এটা সিলেক্ট করে দিলে এই যে কলামগুলির নাম চলে আসছে, কলামগুলির হেডার প্রিন্ট হয়ে আসবে প্রিন্ট আউটে। আর যদি আমার কলাম ফ্রিজ করতাম তাহলে এই অপশনটা এনেবল হয়ে আসতো। সো now let's go নেক্সটে কি আসে, এই হলো প্রিন্ট প্রিভিউ, এইভাবে প্রিন্ট আসবে। এখানে আরেকটা ব্যাপার আছে প্রিন্টের, সে আমার এত বড় শিটের অল্প একটু অংশই এখন প্রিন্টের দরকার। তাহলে আমি কি করব, আমি সেই কতটুক এরিয়া, যেই কয়টা সেল সেই কয়টা সেল সিলেক্ট করে, সেটা যেই কোনো জায়গায় হতে পারে, এইখানে হতে পারে, এনি র্যান্ডম প্লেসের সেলগুলো সিলেক্ট করে আপনি প্রিন্টে যাবেন। প্রিন্টে গিয়ে শুধু সিলেক্টেড সেলসগুলাতে আসবেন। আর এইটা একটু অ্যারেঞ্জমেন্টের ব্যাপার আছে।
ফরম্যাটিংয়ে সেন্টার, ভার্টিক্যাল সেন্টার, বা ভার্টিক্যালে হয়তো টপে দেওয়াই বেটার, অ্যান্ড এটা পোর্ট্রেট হিসাবে বেটার প্রিন্ট হবে। উপর দিকে কিছু জায়গা ছেড়ে দিই, যেহেতু অল্প কিছুই ডেটা আমার প্রিন্ট হচ্ছে। সে এই যে এইভাবে উপর দিয়ে বেশি জায়গা ছেড়ে দিচ্ছি কারণ অল্প ডেটা আমার প্রিন্ট হচ্ছে। And then show grid lines, এই যে গ্রিড লাইন দেখা দিচ্ছে। অ্যান্ড এই পার্টিকুলার শিটে যদি কোনো নোটস থেকে থাকে নাই, সো এইটা যেই ডেটা সেই কতটুকুই শুধু প্রিন্ট হয়ে আছে। Now let's go back to আমার নোটসে, ইনসার্ট নোটস। এই যে এখানে আমি একটা নোট দিয়েছি। এখন আমি প্রিন্টে আসি, সে আমি অত বেশি প্রিন্ট করতে চাচ্ছি না, এই কতটুকুই প্রিন্ট করতে চাচ্ছি। Print show notes, selected cells, vertical টপে, সেন্টারে, দেখেন নিচে এই যে নোটটা প্রিন্ট হলো। So this is more or less about all about printing.